আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নিজের প্রেমে নারীকে পাগল করার পরীক্ষিত তাবিজ। এটি আপনারা যারা জায়েজ মোতাবেক কাজ করতে চান তারা এই কাজটি প্রয়োগ করবেন। এটি কোনো সিপলি শয়তানি না, এটি নুরি আমল, নুরি তাবিজ। যারা একদম জায়েজ মোতাবেক কাউকে পেতে চান যে আমি বিয়ে করব, আমার মহব্বতে যেন আসক্ত হয় এবং পাগল হয়, সেক্ষেত্রে আপনি এ তাবিজটি প্রয়োগ করতে পারবেন। ইনশাল্লাহ 100-তে 100 কাজ হবে। তবে আপনার বিশ্বাস একিন থাকতে হবে, কারণ এটি নুরি তাবিজ, সম্পূর্ণ বিশ্বাসের ওপর কাজ হবে। তো রেজাল্ট আপনারা 3 দিনের মধ্যেই পাবেন। যেই মেয়েকে, নারীকে আপনি পছন্দ করেন, সে আপনার প্রেমে আসক্ত হবে। বিয়ে করার উদ্দেশ্য যদি করেন, সে বিয়েতে রাজি হবে। তবে জায়েজ মোতাবেক করবেন, ভুল করুন না জায়েজ উদ্দেশ্যে কাজটি প্রয়োগ করবেন না, আপনার নিজের অনেক বড় ক্ষতি হবে। তো কাজটি কিভাবে করবেন বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ যদি করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে তাবিজ একটা লিখবেন, পাক পবিত্র হয়ে লিখবেন। লিখে তাবিজে আতর খুশবু ভরায় দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটি সুন্দর একটি গাছে লটকায় দেবেন। যে কোনো গাছে দিতে পারবেন, যেন বাতাসে নড়াচড়া করে। 3 দিনের মধ্যে আপনার প্রেমে আসক্ত হয়ে যাবে সে নারী।